তো হচ্ছে গিয়ে কি দর্শক শ্রোতা, এই যে আমরা কি চলে আসছি এখন এখানে কিন্তু এই যে দেখতেছেন যে কি মরিচ গাছ, মানে একটু জায়গার ভিতর কয়েক ধরনের কিন্তু কি তরকারি এখানে হচ্ছে কি রোপণ করা হয়েছে, বিশেষ করে মরিচ। নাসরিন, এখানে সাথে কি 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 আছে আর?
জি, মরিচ আছে, তারপরে ডাল গাছ আছে,
হুম, তারপর ডাল গাছ আছে, আচ্ছা কি তারপর আচ্ছা কি টমেটো চারা আছে।
টমেটোর চারা আছে।
এই গাছগুলো কি বড় হয় কি কখন? এগুলো
এই আর দু তিন মাস পর।
দুই থেকে তিন মাস পর। এগুলোতে এখনো পানি দিতে হবে, সার প্রয়োগ কি করতে হবে, এখনো অনেক কাজ আছে এগুলোতে, যদি অনেকটাই কি প্রসেসিং, কারণ অর্থাৎ আমাদের যাতে হয়ে যায় আমাদের ঘরে কি যে কজন কি ফ্যামিলি মেম্বার আমরা আমাদের হওয়া পর্যন্ত কি যতটুকু মরিচ দরকার ঠিক কিন্তু কি ততটুকুই করা এখানে। এখানে আবার কি যদি আমরা একটু করে দেখি, এই মাশাআল্লাহ কি টমেটো কিন্তু ধরছে এখানে, ঠিক আছে। এগুলো এখনো বড় হয় নাই। একটা কি টমেটোর চারা, একটা আছে হচ্ছে কি কি টমেটোর চারা, এগুলোতে কিন্তু কি টমেটো ধরছে। এটা হচ্ছে আবার কি প্লেন ডাইল, হুম, এগুলোকে বলা হচ্ছে কি কি প্লেন ডাইল। আরো আছে টমেটোর চারা, এই যে কি টমেটো ধরছে কিন্তু এগুলোতে একটা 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 দুইটা তিনটা চারটা করে কিন্তু কি ধরছে টমেটো মাশাআল্লাহ। এগুলো কিন্তু কি দেখতেও কিন্তু কি সুন্দর দেখেন, ঠিক আছে। এই ছিল আমাদের চারা। তো আসলে কি দেখতে খুব ভালো লাগছে। তো এখন আমরা দেখাবো হচ্ছে কি মিষ্টি কুমড়া। এই যে টমেটো গুলো এদিক থেকে কিন্তু কি ফুটে ভালো, এই যে ওরে আল্লাহ, মাঝে মাঝে আবার কিন্তু কি লাল শাক আছে, এই যে দেখেন কই, এই যে এটা লাল শাকের চারা, এগুলো কিন্তু কি লাল শাকের চারা। তো হচ্ছে কি আমাদের কি যতটুকু কি মরিচ কি লাগবে, ঠিক আছে, এখানে ঠিক হচ্ছে কি কি ততটুকু কি পরিমাণেই করা হয়েছে। তো আমরা যদি দেখাই সাথে কিন্তু এই এটার এটার গা ঘেঁষে কিন্তু আবার এই যে দেখেন এগুলো হচ্ছে গিয়ে কি মিষ্টি কুমড়া না নাসরিন? এগুলো হচ্ছে গিয়ে কি মিষ্টি কুমড়ার চারা। এই যে কি যদি দেখাই এগুলো কিন্তু গা ঘেঁষে কিন্তু অনেকগুলো কি পর্যন্ত হচ্ছে কি কি করা হয়েছে। তো দেখাই একটু করে, এগুলো তো সবগুলোতে ফুল হয়েছে কিন্তু এখনো একটাও কি দেখিনি। এই যে দেখেন এখানে কিন্তু অনেক অনেক ফুল আছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কি ফুল ফুল কিন্তু কি রয়েছে, ঠিক আছে। তো একটু করে যদি দেখাই কই এটা না একটা, হ্যাঁ এই যে দেখেন এখানে একটা হইছে, এটাকে কিন্তু কি ঢেকে রাখছে, মাশাআল্লাহ সুন্দর আছে দেখতে। এটাকে কিন্তু কিন্তু কি ঢেকে রাখছে। ওরে আল্লাহ, দুইটা তো এখানে আসলে, এই তো আরো একটা আছে এখানে, এই যে দেখেন আর একটা আছে এখানে। তারপর একটা একটা দুইটা হইছে, এদিকে দেখি এগুলো এগুলো সম্ভবত কি ঢেকে রাখে। তারপরে এই যে দেখেন একটা হইছে, এটা এখনো হচ্ছে, ঠিক আছে, এটা এখনো হচ্ছে, এটা এটা হতে হতে আরো সময় লাগবে, ঠিক আছে। যদি কি নেক্সট টাইম আসলে ইনশাল্লাহ নেক্সট টাইম যখন বাড়িতে আসবো তখন খাওয়া হবে এগুলো দিয়ে, ঠিক আছে। তো এই পাশে যদি আমরা যদি যাই একটু করে এদিকে, এখানে কিন্তু আরো কিন্তু কি দেখা যাবে এখানে। চলেন একটু একটু করে আজকে হচ্ছে কি আমাদের ছোটখাটো সবজির বাগানগুলো একটু, মানে সবজি ক্ষেতগুলো আর কি একটু করে দেখি, ঠিক আছে। এখানে কিন্তু এখানে মনে হয় দেখছিলাম একটা, হ্যাঁ এই যে আমরা যদি দেখাই এদিকে কিন্তু অনেক, এদিকে কিন্তু অনেকই চারা আছে, এই যে দেখেন এই একটা মাশাআল্লাহ, এটা কিন্তু কি মোটামুটি ভালো বড় হয়েছে মাশাআল্লাহ, কি দেখতে সুন্দর, ঠিক আছে। তো এখানে কিন্তু এখনো ফুল হচ্ছে বা এখানে আরো হবে। তারপর হচ্ছে গিয়ে এদিক দিয়ে হচ্ছে এটাকে ছোটখাটো কি কুয়া বলে, কুয়ার কি নিচন দিক দিয়ে হচ্ছে লাউ, ঠিক আছে। ওই যে নাকি লাউয়ের উপরে সেগুলোতে কি জাল কি বুনে দিছে যাতে নিচে পড়তে না পারে। সেখানে আমরা ছোট ছোট দুইটা লাউ দেখতেছি, দেখি আমি আমার ক্যামেরার জুম দিয়ে যদি নিয়ে আসতে পারি। লাউ কই আর ঝুম কই, এই তো হ্যাঁ আসছে। তো এই হচ্ছে কি আমাদের এই যে কি ছোটখাটো এই যে কি বাগানগুলো, ঠিক আছে। বিশেষ করে এটাকে তো কি ঘোরা হয়নি, এটাকে কিন্তু কি ঘোরা হয়নি, এখন এটাকে আমরা আবার কিন্তু কি ঘুরে দেই, জানি না। হ্যাঁ নাসরিন, এগুলো যদি না ডাকে তাহলে কি সমস্যা হবে কোনো?
জি।
ও আচ্ছা আচ্ছা। তারপর দেখেন এখানে কিন্তু আরো আছে, এই যে পাশাপাশি কিন্তু কি টমেটোর গাছ না এগুলো, এই যে পাশাপাশি কিন্তু কি টমেটোর গাছগুলো কিন্তু কি আছে আরো এখানে।
জি।
এই যে আমাদের এখানে হচ্ছে গিয়ে কি যদি দেখে কি প্লেন ডাইল গাছ আছে, তারপর এখানেও কিন্তু কি টমেটো চারা আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে গিয়ে কিন্তু কি টমেটো চারা। তো মাশাআল্লাহ কি দেখতে মানে কি মোটামুটি খুব সুন্দর। আর আমি এবার এসে আসলে অনেকটা মানে কি বলবো কি দেখে আসলে কি ভাল লাগতেছে। তারপর ওখানে আবার আরো একটা মিষ্টি কুমড়া কি দেখা যাচ্ছে, বাট ছোট, ওগুলো কি ক্যাপচার করা যায় আবার অনেক দূরে, ঠিক আছে। এটাও কিন্তু কি টমেটো চারা। তো মাশাআল্লাহ আসলে যারা হচ্ছে কি কি দেশ বাড়িতে থাকেন তারা কিন্তু চাইলে কিন্তু হচ্ছে কি আপনার কি চাইলে কিন্তু আপনাদের বাড়ির আঙিনায় আশেপাশে কিন্তু আপনারা চাইলে কিন্তু এই ধরনের এই যে আপনাদের কি সিজনাল যে সবজিগুলো আছে সেগুলো কিন্তু চাইলে কিন্তু কি চাষ করতে পারেন। এই দেখেন এখানে আরেকটা কি মিষ্টি কুমড়া, আপনারা চাইলে কিন্তু কি চাষ করতে পারেন এগুলো, ঠিক আছে। এতে করে আপনারা কি টাটকা কি সবজিও কি খেতে পারবেন, আপনাদের টাকাও সেভ হবে, ঠিক আছে। তো যাই হোক কি দেখে আমার থেকে কি দেখে মাশাআল্লাহ খুব ভালো লাগলো। আশা করি আপনাদের থেকেও ভালো লাগবে কি গ্রামের এই ধরনের ভিডিও, একবারে অথেন্টিক পিওর কোনো হচ্ছে কি সার প্রয়োগ ছাড়া, ঠিক আছে, সবজি। তো সবাই কি ভিডিওটি দেখবেন আর এনজয় করবেন। ধন্যবাদ।